আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিল এই এলাকাবাসীর জন্য বড় একটি নিয়ামত, কিন্তু যারা আমরা এই নিয়ামতকে আমরা না বোঝার কারণে আজকে আমরা বিভিন্ন জায়গায় আমরা ঘোরাফেরা করতেছি, কপাল পোড়া ভাই। কিন্তু যারা আমরা দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, জান্নাত থেকে এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের আশা নিয়ে যারা আমরা বসে পড়েছি, তারাই কি আজকে এই নিয়ামতের থাকার কথা বলছি কিনা? যারা আসতে পারে নাই তারা কি এই নিয়ামত থেকে বঞ্চিত? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পবিত্র মুখের বাণী, যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, এটা একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। নাকি আগামীকাল বলবে? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানাইয়া দিলেন, এই সুবহানাল্লাহর আওয়াজ যখন কোন ইমানদারের জবান থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দার আমলনামায় একশত সওয়াব দান করে দাও। জান্নাতের ভেতরে একটি ফলের বাগান তৈরি করে দেই। এই ফলের বাগান এত বড়, এত বড়, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর দৌড়ায়, এই ফলের বাগানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়া সম্ভব হবে না। এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এ আমার দিনী ভাই, এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কানটা একটু লাগাও, দেখো কি আলোচনাগুলো হয়। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠাইলেন শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। আজকে আমরা দুনিয়ার বুকে, দুনিয়াতে আসার পরে আজকে আমরা ক্ষমতা নিয়ে টানাহেঁচড়া করতেছি, আজকে আমরা সম্মান নিয়ে টানাহেঁচড়া করতেছি রে। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আজকে আপনি নামাজ না পড়ে আজকে আপনি কিভাবে সময়গুলো অপচয় করতেছেন? একদিন আপনার আমার সময়গুলো এইভাবে শেষ হয়ে যাবে, কিন্তু মালাকুল মাউত আজরাইল আপনার সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাথার কাছে এসে দাঁড়িয়ে যাবে আপনার রুহটা বের করার জন্য। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিলেন, লাতারাবুন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কারা জাহান্নাম দেখবে এবং কারা জাহান্নামে যাবে? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে নাই, নামাজকে ছেড়ে দিয়ে কাজকর্মে লিপ্ত ছিল। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানাইয়া দিলেন সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক জানাইয়া দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তুমি নামাজ পড়বা আমার জন্য, তুমি তোমার জীবনটা আমার জন্য, তোমার আপনার আমার কিছু আছে নাকি রে ভাই? এই আল্লাহ নবীর উম্মতের দল, আজকে আপনার আমার জীবন থেকে কতগুলো নামাজ ছুটে গেল রে বাবা। আজকে আপনার আমার উপর হজগুলো ফরজ হয়ে হজ করতেছি না। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আপনার সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রুহটা বের করে মালাকুল মউত যখন নিয়ে যাবে আসমানের দিকে, ওই দিন আপন বলতে আপনার কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারো ভরসায় আসরে মন, কিসের করো আশা, এত সুন্দর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে ডাকো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলছি কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক কিনা? ওই যে ডাকো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা জোরে দম, কার মাথায় ভাঙবা নাটি। ওই যে ডাকো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলে ঠিক কিনা? এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আজকে আমরা কোন গুনার বোঝা কান্দে লইয়া ঘুরতেছি, কিন্তু আমাদের মৃত্যুর কথা মনে হয় না, জাহান্নামের কথা মনে হয় না। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আপনার চোখের সামনে আপনার আপনজন জনম দুঃখিনী মা কবরে আপনি নামাইছেন, আপনার চোখের সামনে দুহাত দিয়ে আপনার বাবাকে তুমি দাফন করেছো, আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি দাফন করেছো। জানি না কোন মুহূর্তে কোন সময় আপনার আমার সময়টা শেষ হয়ে যাবে রে বাবা। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি আমি তওবার মতো তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গভীর রজনীতে সবাই যখন ঘুমিয়ে যায়, পশু পাখিরা ঘুমিয়ে যায়, সন্তান মার করে ঘুমিয়ে যায়, কথা বলে ঠিক কিনা? সমস্ত পশু পাখিরা ঘুমিয়ে যায়, সন্তান মার করে ঘুমিয়ে যায়। গভীর রজনীতে আরামের বিছানাকে হারাম করে, আরামের ঘুমকে হারাম করে যদি তুমি আল্লাহর দরবারে চাই নামাজ বিছাইয়া নামাজে পড়ে যদি দুহাত তুলে আল্লাহ দরবারে গুনার দিকে তাকাইয়া যদি তুমি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাতি মেহমান আল্লাহ বানাইতে পারে কি আল্লাহ পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন শুধু আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করার জন্য। আজকে আমরা দুনিয়াতে আসার পরে আল্লাহর কোন হুকুম আমার মধ্যে পাওয়া যায় না, রাসূলের আদর্শ আমার মধ্যে পাওয়া যায় না। বর্তমান সময়ে আমাদের মধ্যে পাওয়া যায় স্টার জলসা, জি বাংলা, আল জি সিনেমা, কথা বলো ঠিক কিনা? জনম দুঃখী মা জানি না কার দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। মা নামে সম্পদ কার দুনিয়াতে নাই, বাবা নামে সম্পদ কার দুনিয়াতে নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর যার মা বাবা হারায় সে জানে। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল জনম দুঃখিনী মা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নিকটে যায় এবং দর্শ নেয় এবং এলেম কালামগুলো শিক্ষা করে। কিন্তু এমন তো অবস্থায় ওই জনম দুঃখিনীর মা যখন স্বামী যখন দুনিয়া ছেড়ে চলে যায়, এ আল্লাহর গোলাম নবীর উম্মতের মহল্লার ছেলেদের সঙ্গে চলাফেরা করে একেবারে এমন কোন নেশা জাতীয় দ্রব্য নাই যে ও চলাফেরা করে, এমন কোন নেশা জাতীয় দ্রব্য নাই যে সেবন করে না করে না। ওলামা।
মায়েদেরকে সম্মান করে না, দাড়িওয়ালাদেরকে সম্মান করে না, এরকম কুলাঙ্গার সন্তান আমাদের সমাজের এই আসমান যখন ধ্বংস চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, এ আমার ও আয় আমার ফেরেশতারা, এ আমার জমিন, এ আমার জমিন, আমার যুবক বান্দারা, আমার যুবক বান্দিরা, আরামের ঘুমকে হারাম করে মদ গাঞ্জা এমন কোন এবং জিনা ব্যভিচার সব কিছু ছেড়ে দিয়ে আমার যুবক বান্দা যখন যায় নামাজে এবং দাঁড়িয়ে যায়, আমার যুবক যখন আমার কুদরতি কদমে যখন সিজদায় পড়ে যায়, ওই আমার ওই যুবকের সিজদা দিকে তাকাইয়া আমি এই দুনিয়া ধ্বংস করতে পারি না। আর আজকে সেই যুবক মাকে সম্মান করে না, বাবাকে সম্মান করে না, এমন কোন নেশা জাতীয় দ্রব্য সেবন করে না। এই আল্লাহর গোলাম নবীর উম্মতের দল জনম দুখুনি মা সন্তানকে নিয়ে গেলেন হাসান বসরির কাছে এবং আসলেন, কিন্তু হাসান বসরি একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস নয়, তিনটি মাস ওই সন্তানকে বুঝাইলেন, কোরআনের কথা বললেন, হাদিসের কথা বললেন, জাহান্নামের ভয় দেখালেন, জান্নাতের কথা বললেন, কিন্তু সন্তান এ আল্লাহর গোলাম তিনটি মাস হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বুঝাইলেন, কিন্তু ওই সন্তানের ভেতরে কোনো পরিবর্তন আসে না। এরকম সন্তান আমাদের জমিনে পাওয়া যায় কি যায় না? এ আল্লাহর গোলাম নবীর উম্মতের আল্লাহ যখন ওই সন্তানকে নিয়ে চলে আসলেন, বলে ও মা, আপনার সন্তানকে আমি একটি দুটি তিনটি মাসে বুঝাইছি, কিন্তু আপনার সন্তান আগের চাইতে আরো খারাপ বেশি হয়েছে, আপনার সন্তানকে আমি বুঝাইতে পারলাম না। হিদায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন তার হয়তো বা তার কপালে নাই। সন্তানকে যখন মার কাছে রেখে গেলেন, এই সন্তান পাড়া মহল্লায় ছেলেদের সঙ্গে চলা চলা করে আরো খারাপ হয়ে যায়। কিছুদিন যাওয়ার পরে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের গজবে আযাবে অসুস্থ হয়ে যায়, পঙ্গু হয়ে।